এর পরের বক্তা মানিক ফকির, আপনারা সবাই চেনেন। মানিক দার সে ঝাঁঝালো বক্তা শুনবো।
এটা একটু অন্য ধরনের প্রোগ্রাম তো, এখানে আর ওই চিৎকার চেঁচামেচি, শুভেন্দুকে জুতো খুলে মারবো এসব বলা যাবে না। এটা আমি যতগুলো মানুষকে সামনে দেখতে পাচ্ছি, এই মানুষগুলোকে যদি আমি এক লক্ষ দিয়ে গুণ করি ততগুলো মানুষই বসে আছে আমার সামনে, কারণ আপনারা একদম ক্ষীরগুলো বসে আছেন। আমার বক্তব্যের আগে কথা আমি বলবো, তার আগে হুমায়ুনদা একটা সত্যিকে তুলে ধরলেন। আপনারা জানেন যে কিভাবে হুমায়ুনদার কথাটাকে কেটে কুটে প্রচার করা হয়েছিল, সেই সত্যিটা আসলে বিষয়টা কি সেটা আজকে আপনারা জানতে পারলেন। আশা করি সেটাও আপনারা মিডিয়ার মাধ্যমে জনগণকে জানাবেন। আমার মনে পড়ছে ঠিক এরকমই একটা ঘটনার সময়, আপনারা অনেকেই জানেন, তখন একটু বয়সে কম ছিলেন, জ্ঞানেশ্বরী নাশকতা। তার আগে বলি আমি ছোট করে, আমি আমার জীবনে অনেক কাণ্ড কারখানা করেছি, ছবি আঁকা নিয়ে পড়তাম, নাটক থিয়েটার করতাম, সিনেমা জগতের লোক, উপন্যাস লিখি, কিন্তু আমি বিশেষ কিছু কাজ করেছি সাংবাদিকতা জগতে, ভবিষ্যতে আপনারা জানতে পারবেন। আমার কিছু, আমি জ্ঞানেশ্বরী নাশকতা সম্পর্কে স্ট্রিং অপারেশন করতে গিয়ে গ্রেপ্তার হয়ে মেদিনীপুর সেন্ট্রাল জেলে ছিলাম, মাওবাদী রাজ্য নেতার তকমা দিয়ে। এবং সেই আমার স্ট্রিং অপারেশন সেটা প্রকাশিত হয়েছিল তেহেলকা ডট কমে, তরুণ তেজপাল তেহেলকা ডট কম সব সত্যি কথাগুলো বলতো, এবং বিজেপি আসার পর সেই তরুণ তেজপালকে মনে হয় এখনো জেলের মধ্যে ভরে রেখেছে। তো সেখানেই এমন কিছু ঘটনা দেখেছিলাম যেগুলো আমি আনন্দবাজারকে এখানে এসে বললে তারা ছাপেনি, কোনো পত্রপত্রিকা ছাপেনি, একমাত্র তেহেলকা ডট কমে ছেপেছিল। ঠিক যেভাবে হুমায়ুনদা যে ব্যাখ্যা দিয়ে কথাটা বলেছিল, যে কারণে কথাটা বলেছিল, সেই কথাটাতে সেই সিচুয়েশনে ওই কথাটাই আসে। সেটা কখনোই কেটে ভাসিয়ে দেওয়া বা হিন্দুদের বিরুদ্ধে তার কোনো বিষয়ই এটা নয়। তিনি একটা পরিসংখ্যান দিয়েছেন বক্তব্যের মধ্যে দিয়ে, কারণ তার আগে যেভাবে তার মানে বাঙালি মুসলমানকে, আমি বাঙালি মুসলমান বলবো না, বাঙালিকে অপমান করেছে, বাঙালির সম্পর্কে মিথ্যা প্রচার করেছিল উত্তরপ্রদেশ থেকে আসা বিজেপি নেতারা, সেটাকে কাউন্টার করতে গিয়ে রাজ্যের হিন্দুদের উনি বলেননি, উনি বিজেপি পন্থী কিছু আরএসএস পন্থী কিছু শয়তানকে, যারা বাংলাকে এবং বাঙালিকে ধ্বংস করতে চায়, তার সামনে একটি তথ্য তুলে ধরেছেন। কারণ ওই তথ্যটা উনি যেটা বলছেন সেটা আমরা যদি বুক ছুঁয়ে বলি, পশ্চিমবঙ্গের সবাই জানেন যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, যার বেশিটাই মুসলমান, আর মুর্শিদাবাদ যেটা হলো ভারতবর্ষের সম্প্রীতির একটা প্রতীক। মুর্শিদাবাদ মানেই হিন্দু মুসলমানের মিলনের জায়গা। তো যাই হোক, আমি প্রসঙ্গক্রমে বলেই ফেললাম যে আমি শুধু সাংবাদিকতাই নয়, প্রেস ইনফরমেশন ব্যুরোর হয়ে আমি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বহু রাজ্যে আমাকে প্রেস ইনফরমেশন ব্যুরো থেকে নিয়ে যেত বক্তব্য রাখাতে সাংবাদিকদের কাছে। ফলে এটা আমার আলাদা একটা জগৎ। কিন্তু আজকে যে সময় আমরা দাঁড়িয়ে আছি, সেই সময়টা ভারতবর্ষে এক হাজার বছরের মধ্যে আসেনি। নর্মাল টাইমে আমরা ছবি আঁকি, গান করি, সিনেমা দেখি, প্রেম প্রীতি ভালোবাসা করি, খবর পড়ি। আর অ্যাবনর্মাল টাইম, যখন আগুন লাগে, যখন একটা ডিজাস্টার হচ্ছে, পুরো দুর্যোগ ভেঙে পড়েছে সব, সেটা অ্যাবনর্মাল টাইম। এখন আমরা আমরা বুঝতে পারছি না এটা অ্যাবনর্মাল টাইম, কারণ আমাদের বুঝতে দিচ্ছে না কতিপয় গদি মিডিয়া। কারণ এটা দু হাজার পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সাল একশো বছর আগে উনিশশো পঁচিশ সালের প্ল্যান করেছিল কিছু বর্ণহিন্দু বা আর্য নেতারা, মারাঠা ব্রাহ্মণরা, যে দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতবর্ষকে আমরা আর্য রাষ্ট্র করব, যেটা হিটলার করতে চেয়েছিল। যে কারণে তারা আরএসএস বারবার বলে হিটলার আমাদের আদর্শ, হিটলার পৃথিবীর শ্রেষ্ঠ মহানায়ক, এবং বলে যে হিটলার যেভাবে ইহুদিদের ধ্বংস করে জার্মানিকে আর্য রাষ্ট্র করেছিল, করার চেষ্টা করেছিল, একই পদ্ধতিতে ভারতবর্ষে মুসলমানদের মেরে ভারতকে হিন্দু রাষ্ট্র করা হবে। আপনারা হয়তো অনেকে জানেন না, আপনারা অনেকেই জানেন না যে ওয়াকআপ, এটার মধ্যে দিয়ে এই আইনটা হচ্ছে মুসলমানদের হিন্দু হতে হবে, এটাই আইন। এই নিয়ে আমি একটা বইও লিখলাম, এবং অবাক হয়ে যাবেন যে এখানকার মুসলমান, ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ। মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ? ভগবানের কাছে আত্মসমর্পণ। তাই মুসলমানের জীবন আবর্তিত হয় ভগবানকে কেন্দ্র করে।
তার ছোটবেলা থেকে রাত্রি পর্যন্ত সমস্তটাই সে মানুষকে শ্রদ্ধা জানানো থেকে শুরু করে তার মৃত্যুতে কবরস্থানে পোড়ানো পর্যন্ত সবই ভগবানকে কেন্দ্র করে। সেই সেই কারণে এদের জীবনে সবচেয়ে প্রধান হলো ভগবানকে রক্ষা করা, আল্লাহকে রক্ষা করা। তাই আল্লাহর সৈনিক এত বড় হিম্মত নরেন্দ্র মোদীর, আল্লাহর সৈনিকদের মুখের সামনে থেকে তাদের মসজিদ, তাদের খানকা, তাদের মাদ্রাসা, তাদের গোরস্থান ধ্বংস করছে। বড় অদ্ভুত। ভারতবর্ষের মুসলমানরা, ভারতবর্ষের মুসলমান রাজত্ব, আপনারা বলুন তো ভারতবর্ষের পরাধীনতা কবে? উনিশশো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ। তাহলে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ যদি পরাধীনতা হয়, তাহলে স্বাধীনতার সময় কোনটা? তাহলে তার আগেরটা। তাহলে আগেরটা কাদের, কারা রাজত্ব করত? আগেরটা মুসলমানরা রাজত্ব করত। তাহলে মুসলমানদের রাজত্ব হচ্ছে স্বাধীনতার রাজত্ব, আর নরেন্দ্র মোদী অমিত শাহের রাজত্ব হচ্ছে দাসত্বের রাজত্ব। শুধু দাসত্ব নয়, আজকের নরেন্দ্র মোদী অমিত শাহের এক হাজার গুণ বেশি ভালো ছিল তৎকালীন যুগে মুসলমান রাজত্ব। আজকে নানা রকম ভাবে মসজিদ ধ্বংস করে, গোরস্থান ধ্বংস করে, গোরস্থান ধ্বংস করলে কি হবে? পোড়াতে বাধ্য হবে। মুসলিম ধর্মাবলম্বী তার যে কালচার, মুসলিম কালচার, সেই মুসলিম কালচারে মাটি দেওয়া আছে, মানে কবর দেওয়া আছে। কিন্তু এই কবর দেওয়ার ব্যবস্থাটা পাল্টে পোড়াতে হবে, মানে হিন্দু হতে হবে। একটা মসজিদকে কেন্দ্র করে একটা সমাজ তৈরি হয়, ইসলাম মুসলিম সমাজ, সেই সমাজটাকে ভাঙতে হবে। তাহলে তার জন্য মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে আইনের মধ্য দিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মক্তব ভেঙে দেওয়া হচ্ছে। আর কি করা হচ্ছে? আর হচ্ছে মুসলমানদের নৃশংসভাবে মারো, নৃশংসভাবে কাটো, যাতে মুসলমানরা ভয়ে হিন্দু হয়। অনেক বিজেপি নেতারা এখন বক্তব্য রাখাতে বলছে, আমি কলকাতা হাইকোর্টের একজন অ্যাডভোকেট, তিনি বলছেন মুসলমানরা যদি হিন্দু না হয় তাহলে নিউক্লিয়াস বোম দিয়ে উড়িয়ে দেওয়া হবে। কে বলছে? কলকাতা হাইকোর্টের একজন অ্যাডভোকেট। এবং এই কথাটা বলেছে হিটলার। তার মানে হিটলারের পদধ্বনি আমাদের মাথার সামনে চলে এসেছে। তাহলে এই বীভৎস অবস্থার মধ্যে আমরা আছি, যে অবস্থায় আজকে ভাবুন তো, সেই শীর্ষেন্দু মুখোপাধ্যায় সাহিত্যিক, আমাদের প্রাণের প্রতুল মুখোপাধ্যায়, আজকে নচিকেতা, আজকে আমাদের সকলের প্রিয় মিঠুন চক্রবর্তী, আইনের চোখে তাদের ইল্লিগাল মাইগ্রেন্ট করা হয়েছে, কৃতদাস করা হয়েছে।
একই দিনে দুটো আইন হয়েছে, একটা ওয়াকফ করে মুসলমানদের হিন্দু করতে হবে, আর একটা উনিশশো পঞ্চাশ সালের পরে যারা এসছে বা বাহান্ন সালের পরে যারা ঢুকেছে তাদের নিরানব্বই পার্সেন্ট মানুষকে কৃতদাস, মানে তাদের voter card, Aadhaar card, PAN card, বাড়ি ঘর, জমি জায়গা কিছু থাকবে না। তাহলে এই অবস্থায় আমি আজকে বলবো, শত খারাপ দিনের মধ্যেও এত ভালো দিন ভারতবর্ষে এর আগে আসেনি। এই প্রথম ভারতের হিন্দু মুসলমান এক হয়ে যাওয়ার একটা সময় এসেছে। এই প্রথম ভারতবর্ষ থেকে চিরকালের জন্য ব্রাহ্মণ্যবাদ, মনুবাদকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়ার সময় এসেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই ডিজিটাল মিডিয়া আপনারা যে কাজটা করছেন, একদিকে ভারতবর্ষের মিডিয়া, মিডিয়ার একটা অংশ বলছে গণতন্ত্র মানি না, বলছে যারা সেকুলার তাদের দেশ থেকে তারাও, এত বড় তাদের সাহস, কারণ তারা জানে তাদের যারা ফান্ডিং করছে, অর্থ দিচ্ছে, তাদের দর্শন হিন্দু রাষ্ট্র, যেখানে সেকুলারিজম থাকবে না, গণতন্ত্র থাকবে না। আরেকদিকে আপনারা যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করার জন্য, বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে রক্ষা করার জন্য জীবনের সমস্ত বাজি নিয়ে খেয়ে না খেয়ে আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরছেন মানুষের কাছে। ফলে আমি মনে করি আজকের এই ভয়ঙ্কর যুদ্ধে আপনারা প্রত্যেকেই এক একটা বিপ্লবী শহীদ ক্ষুদিরামের মতো। আমরা এই ডিজিটাল মিডিয়ার ব্যাকগ্রাউন্ডটা তো অনেক কিছু অনেকে হয়তো জানেন না। আমার অত্যন্ত কাছের ছেলে দীপক ব্যাপারী, আমাদের একটা যখন সারা ভারতবর্ষ জুড়ে নাগরিকত্ব নিয়ে মিথ্যা প্রকাশ প্রচার হচ্ছিল, যখন মুসলমানদের বিরুদ্ধে এনআরসিতে তাড়িয়ে দেওয়ার একটা বেআইনি কথা বলা হচ্ছিল, তখন আমরা দামাল বাংলা মানে দলিত আদিবাসী মাইনরিটিস আন্দোলন লীগ বলে একটা সংগঠন করেছিলাম, যেটা মূলত একটা আদর্শ। এই আদর্শটা হচ্ছে সত্যিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। তাই কোনায় কোনায়, আপাত চোখে কোনো সংগঠন হয়তো নেই, কিন্তু কোনায় কোনায় মানুষ যারা সত্যি বলছে তারা প্রত্যেকেই এক একটা দামাল। সেই দামালের অন্যতম নেতা দীপক ব্যাপারী। আপনারা জানেন দীপক কি লড়াই করে, কি ভয়ঙ্কর ভাবে, কি বিপদের মধ্যে থেকেও সত্যি কথাগুলো তুলে ধরেছিল বিভিন্ন দিন। আসলে আমরা কিন্তু এই ভয়ঙ্কর বিপদের দিনে ভারতবর্ষকে মানুষ, ভারতের মানুষকে রক্ষা করার জন্য ভারতের ব্রাহ্মণ্যবাদী এবং মনুবাদীকে চিরকালের বিদায় দেওয়ার জন্য আমাদের সংগঠন তৈরি হয়েছিল। সেই আদর্শ চলছে, আপনারা সেই আদর্শেরই মানুষ। ফলত সেই দামাল বাংলার আদর্শে উদ্বুদ্ধ বিভিন্ন মানুষ, তারই একটা অংশ দীপক ব্যাপারী, স্বপন কারিগর, সাকিরুল ইসলামদের নেতৃত্বে আপনাদের মতো বাঘের বাচ্চারা, আপনাদের মতো ন্যায়নিষ্ঠ মানুষরা, যারা দুবেলা দুমুঠো খেতে পাক আর না পাক, তারা কিন্তু এগিয়ে এসেছেন। রাঘব বোয়াল মানে কোটি কোটি টাকার মালিক গদি মিডিয়ার বিরুদ্ধে সত্যি কথাটা মানুষকে তুলে ধরতে। আসলে এই সত্যির মধ্যে দিয়ে আপনারা ভারতকে বাঁচাতে চাইছেন, বাংলাকে বাঁচাতে চাইছেন, বাংলার হিন্দু মুসলমানের সম্প্রীতিকে রক্ষা করতে চাইছেন। এই কারণে এত বড় ঝুঁকি নিয়ে আপনারা মিডিয়ার কাজ করছেন এবং সত্যিগুলো তুলে ধরছেন। আমি আমার বক্তব্য আর বেশি দূর যাব না। আমি এই কাজের মধ্য দিয়ে যে পয়েন্টগুলো বোঝাতে চাইলাম সেটা হচ্ছে, এক, ভারতবর্ষ এক যুদ্ধের মধ্যে পড়েছে। ভারত সরকার, দেশের হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী সরকার তার সন্তানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যেখানে মাত্র দু মাসে না তিন মাসের মধ্যে আমার ছশো আদিবাসী মানুষকে দাঁড়িয়ে গুলি করেছে, হত্যা করেছে, যেখানে ভারতবর্ষের মানুষকে বিদেশি ঘোষণা করে বাঘের মুখে ফেলেছে, সমুদ্রের জলে ডুবিয়ে দিয়েছে, চোখ চোখ মুখ হাত পা বেঁধে। এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা আপনারা একত্রিত হয়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ তাদের পাশে দাঁড়িয়ে এবং এই বিপদের দিনে আপনারা মানুষের কাছে সত্যিটা তুলে ধরছেন এবং সত্যি তোলার মাধ্যমে সমস্ত মানুষকে এক করার চেষ্টা করছেন। তাই আপনাদেরও মনে রাখতে হবে, যে কোনো দিন যে কোনো মানুষ আপনারা মরতে পারেন। এই ভয়ঙ্কর এই ভয়ঙ্কর রাক্ষসের দল, এই নরেন্দ্র মোদী অমিত শাহের দল যে কোনো দিন আপনাদের বুকে গুলি মারতে পারে। যে কোনো দিন আমি দীপক ব্যাপারী, স্বপন কারিগর ফাঁসির কাঠে ঝুলতে পারি, এটাই বাস্তবতা। তবু ভারতবর্ষ বাঁচবে, তবু বাংলা বাঁচবে, তবু মানুষ বাঁচবে, তবু মনুষ্যত্ব বাঁচবে এবং আমাদের জয় হবে, হবে, হবে। আমি এখানেই আমার কথা শেষ করছি। নমস্কার।